নবম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওতে ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে ভিয়েনা সম্মেলন, মেটারনিক ব্যবস্থা এবং ইউরোপীয় শক্তি সমবায় এই বিষয়গুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। তোমাদেরকে বলে রাখি, এই চ্যানেলে আগামীতে ইতিহাসের প্রত্যেকটি টপিক আলোচনা এবং সেই সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা হবে এবং সেই সঙ্গে বাংলা এবং ভূগোল বিষয় থেকেও গুরুত্বপূর্ণ টপিক আলোচনা এবং প্রশ্নোত্তর তোমাদের সামনে দেওয়া হবে। তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে ভিয়েনা সম্মেলন এবং তার সঙ্গে মেটারনিক ব্যবস্থা, মেটারনিক তন্ত্র। মূল আলোচনা যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে ভিয়েনা সম্মেলন এখানে আমরা কেন হলো, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কী ছিল, এখানে কী কী নীতি গৃহীত হয় এবং মেটারনিক ব্যবস্থা কী বা মেটারনিক কে, সেই সমস্ত বিষয়গুলো আলোচনা করব। আমরা এর আগে দেখেছি যে ইউরোপে নেপোলিয়ন অর্থাৎ তিনি সমগ্র ফ্রান্সে তার আধিপত্য বিস্তার করেছিল এবং তিনি কিন্তু বিপ্লবের হাত ধরেই ফ্রান্সে ক্ষমতায় এসেছিল এবং তিনি নিজেকে বিপ্লবের একদিকে রক্ষাকারী একদিকে ধ্বংসকারী বলেছিল, কারণ তিনি বিপ্লবী আদর্শকে নিয়ে ক্ষমতা আসলেও তিনি কিন্তু পরবর্তীকালে সেখানে কিন্তু একচ্ছত্র অর্থাৎ রাজতন্ত্রকে তিনি কায়েম করেছিল। সেই নেপোলিয়ন তিনি কিন্তু 1813 খ্রিস্টাব্দে লাইপজিগের যুদ্ধে বা জাতীয় সমূহের যুদ্ধে পরাজিত হয়েছিল, আমরা দেখেছিলাম। এবং তারপর তাকে কিন্তু ফন্টেনব্লু সন্ধি অনুসারে বা চুক্তি অনুসারে তাকে কিন্তু এলবা দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছিল এবং সেখান থেকে তিনি ফিরে এসেছিল। এসে তিনি 100 দিন ফ্রান্সে রাজত্ব করেছিল এবং যেটাকে আমরা বলে থাকি শত দিবসে রাজত্ব। এবং এরপরে তিনি কিন্তু 1815 খ্রিস্টাব্দে 18 জুন তিনি কিন্তু ওয়াটারলু যুদ্ধে চূড়ান্তভাবে পরাজিত হয়েছিল এবং এরপরে তাকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছিল। সেখানেই তিনি কিন্তু মৃত্যুবরণ করেছিলেন। এবং এই ওয়াটারলু যুদ্ধে পতনের পরেই যারা নেপোলিয়নকে পরাজিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল, অর্থাৎ বিজয়ী শক্তিবর্গ বা বিজয়ী মিত্রপক্ষ, অর্থাৎ ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, অস্ট্রিয়া, এরা কিন্তু যে জয়লাভ করার পরে তাদের সেই বিজয়ের যে ফল সেটাকে তারা ভাগ করে নিতেই কিন্তু 1815 খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে তারা কিন্তু একটা সম্মেলন ডেকেছিল বা সম্মেলনে বসেছিল। এই যে সম্মেলন অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে অনুষ্ঠিত হয়েছিল সেটাকেই কিন্তু বলা হয় থাকে ভিয়েনা সম্মেলন, কারণ অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে যেহেতু সম্মেলনটা অনুষ্ঠিত হচ্ছে তাই এটাকে বলা হয় থাকে ভিয়েনা সম্মেলন। প্রথমে আমরা জানবো ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কী। অর্থাৎ এই যে ভিয়েনা সম্মেলন, সেই ভিয়েনা সম্মেলনের প্রথমতম উদ্দেশ্য ছিল ইউরোপের পুরাতন যে সমস্ত অর্থাৎ নেপোলিয়নের সাম্রাজ্য বিস্তারের ফলে ইউরোপের মানচিত্রের যে পরিবর্তন এসেছিল তার পুনর্গঠন করা এবং সমগ্র ইউরোপে সেখানে নেপোলিয়নের মতো কোনো ব্যক্তি যাতে সেখানে সিংহাসনে, বিশেষ করে ফ্রান্সের সিংহাসনে না বসে সেদিকে লক্ষ্য করা এবং সেই সঙ্গে পুরাতন ধ্যান ধারণা অর্থাৎ গণতন্ত্র, জাতীয়তাবাদ, উদারনৈতিক যে সমস্ত ভাবধারা, আধুনিক ভাবধারা ছিল সেগুলো থেকে ইউরোপকে সরিয়ে এনে আবার কিন্তু সেই পুরনো ব্যবস্থা অর্থাৎ পুরাতন তন্ত্র যেটা ছিল সেটাকে কায়েম করা ছিল এই সম্মেলনের মূল উদ্দেশ্য। যদিও বাস্তবে তারা কিন্তু বিভিন্ন ধরনের ভালো ভালো কথা বলেছিল, কিন্তু প্রকৃতপক্ষে এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল কিন্তু বিজয়ী শক্তিবর্গ তারা কিন্তু মিলিত হয়েছিল বিজয়ের যে ফসল সেই ফসলটাকে তারা ভাগ করে নিতে। এবারে আমরা দেখব এই সম্মেলনে কারা কারা অংশগ্রহণ করেছিল। অর্থাৎ এই সম্মেলনে পোপ এবং খলিফা বাদে, অর্থাৎ পোপ ছিল খ্রিস্টান জগতের ধর্মগুরু এবং খলিফা ছিল মুসলিম জগতের ধর্মগুরু, অর্থাৎ এই দুইজন বাদ দিয়ে কিন্তু ইউরোপের প্রায় প্রত্যেকটি দেশের প্রতিনিধি তারা কিন্তু এই সম্মেলনে অংশগ্রহণ করেছিল। তাই এই সম্মেলনকে বলা হয় থাকে প্রথম আন্তর্জাতিক সম্মেলন, কারণ ইতিপূর্বে প্রায় প্রত্যেক দেশের প্রতিনিধিবর্গদেরকে নিয়ে কিন্তু এই ধরনের সম্মেলন আগে কখনোই অনুষ্ঠিত হয়নি। আমরা দেখেছি বা দেখব পরবর্তীকালে যে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে কিন্তু সারা বিশ্বে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করার জন্য সেখানে কিন্তু জাতিসংঘ গড়ে উঠেছিল এবং সেটা ছিল প্রথম একটা আন্তর্জাতিক সংগঠন। তাই এরকমই আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলা একটা বলা যেতে পারে গুরুত্বপূর্ণ উদ্যোগ বা সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গা সৃষ্টি হয়েছিল কিন্তু এই অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে। তাই এটাকে বলা হয় থাকে প্রথম আন্তর্জাতিক সম্মেলন। এবারে আমরা জানবো এই সম্মেলনে কারা অংশগ্রহণ করেছিল। অর্থাৎ এই সম্মেলনে আমরা প্রথমেই বললাম যেহেতু ইউরোপের প্রত্যেকটি দেশের প্রতিনিধিবর্গ অংশগ্রহণ করেছিল, কিন্তু এখানে মনে রাখবে এই সম্মেলনে চারটি দেশ অর্থাৎ ইংল্যান্ড, রাশিয়া, প্রাশিয়া এবং অস্ট্রিয়া, অর্থাৎ অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া এবং ইংল্যান্ড, এই চারটি দেশ কিন্তু এই সম্মেলনে প্রধানতম ভূমিকা তারা গ্রহণ করেছিল, তারাই এই সম্মেলনকে পরিচালনা করেছিল। এবং এই চারটি দেশ একত্রে তারা কিন্তু ইতিহাসে বিগ ফোর বা চার প্রধান নামে পরিচিত। এবং আরও মজার বিষয়, সেই সম্মেলনে চারটি দেশে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রতিনিধিবর্গ যারা ছিলেন, অর্থাৎ এই সম্মেলনে অস্ট্রিয়ার যে চ্যান্সেলর প্রধানমন্ত্রী মিটারনিক, তিনি কিন্তু এই সম্মেলনের মধ্যমণি ছিলেন এবং তিনি এই সম্মেলনকে পরিচালনা করেছিলেন, তিনি সম্মেলনের সভাপতি ছিলেন এবং তার দ্বারাই কিন্তু তিনি তার কথাবার্তা, তিনি তার বাগ্মিতা দ্বারা তিনি কিন্তু সমগ্র যে সম্মেলন, সেই সম্মেলনটা তিনি পরিচালনা করেছিলেন এবং তিনি হয়ে উঠেছিলেন এই সম্মেলনের মধ্যমণি। এবং আমরা দেখব এরপরেই কিন্তু যে মেটারনিক ব্যবস্থা সেটা কিন্তু ইউরোপের ক্ষেত্রে দেখা দিয়েছিল। এবং সেই সঙ্গে অস্ট্রিয়ার যে রাজা ছিল এই সময় প্রথম ফ্রান্সিস, তিনিও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। এছাড়া অন্যান্য প্রতিনিধিবর্গদের মধ্যে ছিলেন রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার, প্রাশিয়ার তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম এবং ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসেলরি। এছাড়াও ডিউক অফ ওয়েলিংটনও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন ইংল্যান্ডের তরফ থেকে। এবং এখানে মনে রাখবে যে ফ্রান্স পরাজিত হয়েছিল তাদের প্রতিনিধি হিসেবে কিন্তু তেলেরা কিন্তু এই সম্মেলনে যোগদান করেছিলেন।
অর্থাৎ পরাজিত ফ্রান্সের প্রতিনিধি হিসাবে ত্যালের এই সম্মেলনও তিনি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। অর্থাৎ এই সম্মেলনে আমরা দেখলাম কারা কারা অংশগ্রহণ করলো এবং সম্মেলনের উদ্দেশ্য। এবারে আমরা জানব এই সম্মেলনের যে নীতি, অর্থাৎ এই সম্মেলন মনে রাখবে তিনটি নীতি গৃহীত হয়েছিল। অর্থাৎ এক হচ্ছে ন্যায্য অধিকার নীতি, দুই ক্ষতিপূরণ নীতি এবং তিন হচ্ছে শক্তি সাম্য নীতি। অর্থাৎ এই সম্মেলনে প্রিন্স মেটারনিক তিনি সভাপতিত্ব করেছিলেন এবং মনে রাখবে এই সম্মেলনের সম্পাদক ছিল ফ্রেডারিক ভন জেনক্স। অর্থাৎ এদের দ্বারাই কিন্তু সম্মেলন পরিচালিত হয়েছিল। এবং এই নীতির মধ্যে প্রথমে আমরা জানবো যে ন্যায্য অধিকার নীতি। অর্থাৎ ন্যায্য অধিকার নীতি অনুসারে সেখানে যে সমস্ত পুরনো রাজবংশগুলোকে, অর্থাৎ নেপোলিয়ন যে সমস্ত রাজবংশগুলোকে তিনি উচ্ছেদ করেছিলেন, উচ্ছেদ করার নিজেদের পছন্দ মতো বা নিজের পছন্দ মতো ব্যক্তিদেরকে সেখানে বসিয়েছিলেন, অর্থাৎ সেই রাজবংশগুলিকে তিনি উচ্ছেদ করেছিলেন, সেই সমস্ত পুরনো রাজবংশগুলিকে এখানে আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়েছিল। এক কথায় বলা যেতে পারে যে এই ভিয়েনা সম্মেলনের যে ন্যায্য অধিকার নীতি, সেই নীতি অনুসারে ফ্রান্সের যে সমস্ত পুরনো রাজবংশগুলো ছিল সেই সমস্ত পুরনো রাজবংশগুলিকে আবার ফিরিয়ে আনার চিন্তাভাবনা করা হয়েছিল। এক্ষেত্রে আমরা বলতে পারি যেমন ফ্রান্সের সিংহাসনে যে আগে ষোড়শ লুই যারা ছিল, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই যারা ছিল, তারা কিন্তু বুরবো রাজবংশ ছিলেন। অর্থাৎ সেই বুরবো রাজবংশগুলিকে তারা রাজবংশকে কিন্তু ফ্রান্সে ফিরিয়ে আনা হয়। এছাড়াও হল্যান্ডে অরেঞ্জ বংশ, পিডমন্ট সার্ডিনিয়াতে স্যাভয় বংশ, অর্থাৎ এইভাবে দেখা যাচ্ছে যে বিভিন্ন পুরনো রাজবংশগুলোকে কিন্তু সেখানে ফিরিয়ে আনা হয় ন্যায্য অধিকার নীতি অনুসারে। এবং এই ন্যায্য অধিকার নীতি অনুসারেই কিন্তু ফ্রান্সের সিংহাসনে পূর্ব রাজবংশের রাজা অষ্টাদশ লুই তিনি কিন্তু সিংহাসনে বসেছিল। এবং এই সম্মেলনে বলপূর্বক বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যেমন বেলজিয়ামকে সেখানে কিন্তু তাদের কাকে জোর করে হল্যান্ডের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল এবং নরওয়েকে ডেনমার্কের কাছ থেকে কেড়ে নিয়ে সেটাকে কিন্তু সুইডেনের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রথম যে অধিকার নীতি, সেই নীতি অনুসারে কিন্তু এখানে এইগুলোকে কার্যকরী করা হয়েছিল। দ্বিতীয় আমরা নীতি দেখব যে ক্ষতিপূরণ নীতি। অর্থাৎ ক্ষতিপূরণ নীতি মানে বুঝতেই পারছি আমরা যে অর্থাৎ ক্ষতি সাধন, অর্থাৎ যারা ক্ষতি স্বীকার করেছিল, অর্থাৎ এখানে আমরা দেখেছি যে অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া, ইংল্যান্ড তারা নেপোলিয়নকে পরাজিত করার ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল এবং যখন কোনো যুদ্ধ পরিচালিত হয় সেখানে কিন্তু দুপক্ষেরই কিন্তু অনেক ক্ষতি হয়। অর্থাৎ এই বিজয়ী মিত্রবর্গ যারা ছিল তারা যেহেতু প্রচুর ক্ষতি স্বীকার করেছিল, তাই তাদের ক্ষতিকে তারা কিন্তু পুষিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। অর্থাৎ আগেই আমি বললাম তোমাদেরকে যে বিজয়ী মিত্রবর্গ বা বিজয়ী শক্তিবর্গ এই সম্মেলনে সেই বিজয়ীর ফসল তারা কিন্তু ভাগ করে নেওয়ার চেষ্টা করেছিল। এবং আমরা দেখেছি এখানে বিভিন্ন যে সমস্ত জায়গাগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু একে একে তারা কিন্তু দখল করে নিয়েছিল মিত্র শক্তিবর্গ বা বিজয়ী শক্তিবর্গ। এবং এখানে দেখা যায় যে এই যে ক্ষতিপূরণ নীতি অনুসারে সেখানে কিন্তু বিভিন্ন রাজবংশ, যেমন মধ্য ইতালিতে সেখানে কিন্তু পোপের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠিত হয় সেখানে আবার, এবং সেই সঙ্গে দেখেছি অস্ট্রিয়া, ইতালির বিভিন্ন জায়গায় তারা কিন্তু তাদের আধিপত্য কায়েম করেছিল। মাল্টা দ্বীপ সেখানে বা অন্যান্য বিভিন্ন জায়গাগুলো সেগুলো ইংল্যান্ড দখল করে নিয়েছিল। পোল্যান্ডের বিভিন্ন জায়গার উপরে তারা অস্ট্রিয়াদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। এক কথায় বলা যেতে পারে বিভিন্ন জায়গা, যে সমস্ত জায়গাগুলো নেপোলিয়ন দখল করে নিয়েছিল, তারা অধীনে ছিল, সেই সমস্ত জায়গাগুলো একে একে নিজেরা তারা কিন্তু আত্মসাৎ করেছিল বা নিজেদের অধীনে তারা নিয়ে এসেছিল। 3 নম্বর যে নীতি সেটা হচ্ছে শক্তিসাম্য নীতি। অর্থাৎ শক্তিসাম্য নীতির মধ্যেই আমরা বুঝতে পারছি যে এই যে নীতি, তার যে নাম অর্থাৎ শক্তি সাম্য, অর্থাৎ ক্ষমতার সমতা। অর্থাৎ এই নীতির মূল উদ্দেশ্য ছিল যে সমস্ত বিজয়ী মিত্র শক্তিবর্গ ছিল তাদের মধ্যে যাতে কেউ একে অপরের থেকে বেশি শক্তিশালী না হয়ে ওঠে সেদিকে লক্ষ্য রাখা, এবং সেই সঙ্গে ফ্রান্সের সিংহাসনে যাতে নেপোলিয়নের মতো কোনো বংশধর সেখানে না বসে সেটাকে লক্ষ্য রাখা, এবং সেই সঙ্গে ফ্রান্সকে চতুর্দিক দিয়ে ঘিরে রাখা। অর্থাৎ এই নীতি অনুসারে 5 বছরের জন্য মিত্র শক্তিবর্গের বা বিজয়ী শক্তিবর্গের সেনারা তারা ফ্রান্সকে চারিদিক দিয়ে ঘিরে রেখেছিল, যেটাকে বলা হয় থাকে বেষ্টনী নীতি। অর্থাৎ এই বেষ্টনী নীতি দ্বারাই কিন্তু ফ্রান্সকে চতুর্দিক দিয়ে সেখানে কিন্তু ঘিরে রাখার ব্যবস্থা করা হয়েছিল। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে এই তিনটি নীতির দ্বারা সমগ্র ইউরোপে কিন্তু সেই পুরনো ব্যবস্থাকে একটা ফিরিয়ে আনার চেষ্টা আমরা লক্ষ্য করছি। এবং এই সম্মেলনে যে সমস্ত নিয়ম নীতিগুলো বা যে সমস্ত উদ্দেশ্যগুলো এখানে সিদ্ধি লাভ করার কথা বলা হয়েছিল সেগুলো যাতে অক্ষুণ্ণ থাকে এই জন্য কিন্তু বিজয়ী শক্তিবর্গ তারা একত্রিত হয়ে সেখানে দুটো বিষয়কে তারা লক্ষ্য রেখেছিল এবং তারা মনে করেছিল যে এক হচ্ছে পবিত্র চুক্তি, অর্থাৎ এই পবিত্র চুক্তির মাধ্যমে সেখানে কিন্তু দেখা যায় যে ইউরোপে শান্তি শৃঙ্খলা রক্ষার কথা বলেছিলেন রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার। তো তিনি বলেছিলেন পবিত্র চুক্তি অনুযায়ী যদি সমগ্র ইউরোপে খ্রিস্টান ধর্মের আদর্শের দ্বারা সৌভ্রাতৃত্বের দ্বারা যদি আবদ্ধ করা যায় তাহলে সেখানে কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হবে। তবে এটা ছিল একটা ধর্মীয় বিষয়, তাই সেটাকে অনেকে পরবর্তীকালে গ্রহণ করেনি। এবং এই ইউরোপীয় শক্তি অর্থাৎ এই যে চতুর্থ শক্তি, অর্থাৎ যারা প্রধানতম ভূমিকা গ্রহণ করেছিলেন তারা ইউরোপের ক্ষেত্রে দেখা যায় একটা ইউরোপীয় শক্তি সমবায় গঠন করেছিল এবং এই ইউরোপীয় শক্তি সমবায়ের মনে রাখবে 5টি সম্মেলন তাদের হয়েছিল। অর্থাৎ প্রথমটা ছিল আইলা চ্যাপেল, পরবর্তীতে ট্রপু বৈঠক ছিল, ভেরেনা, লাইবাক এবং সেন্ট পিটার্সবার্গ ছিল পঞ্চমতম সম্মেলন। এবং এই প্রত্যেকটি সম্মেলনের মধ্যে দেখা যায় যে বিজয়ী শক্তিবর্গ তাদের সেই পুরনো ব্যবস্থাকে অর্থাৎ সেই রক্ষণশীলতাকে তারা কিন্তু জোর কদমে তারা কিন্তু কায়েম রাখার চেষ্টা করেছিল। এবং আমরা দেখেছি যেখানে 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 গণতান্ত্রিক ভাবনা, জাতীয়তাবাদী ভাবনা তার উত্থান হয়েছিল, সেই সমস্ত ভাবনাকে কিন্তু তারা কিন্তু দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে ইউরোপের যে শক্তিবর্গ যারা ছিল প্রধানতম, সেই সমস্ত শক্তিবর্গ তারা কিন্তু নিজেদের নিয়ে একটা ইউরোপীয় শক্তি সমবায় তারা গঠন করেছিল। বিশেষ করে চারটি দেশ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল এবং এদের দ্বারা এটা পরিচালিত হয়েছিল এবং এই পুরনো ধ্যান ধারণাকে তারা টিকিয়ে রাখার চেষ্টা করেছিল। এরপরে আমরা দেখব যে মেটারনিক তন্ত্র বা মেটারনিক ব্যবস্থা। অর্থাৎ এর আগে আমরা দেখেছিলাম যে ফ্রান্সে বা ইউরোপের ইতিহাসে আমরা দেখেছিলাম নেপোলিয়নের যুগ, অর্থাৎ 1799 থেকে 1814 সাল পর্যন্ত ছিল নেপোলিয়নের যুগ। অর্থাৎ এই সময় নেপোলিয়নই ছিল সমস্ত কিছুর মধ্যমণি। ঠিক একইভাবে অস্ট্রিয়া চ্যান্সেলর প্রিন্স মেটারনিক তিনি 1809 সালে তিনি ফ্রান্সের তিনি প্রধান হয়েছিলেন বা চ্যান্সেলর পদে গ্রহণ করেছিলেন এবং তারপরের থেকে তার উত্থান হয়েছিল এবং 1815 সালে তিনি কিন্তু সমগ্র ইউরোপের মধ্যমণিতে পরিণত হয়। এবং এই যে 1815 সালে যে ভিয়েনা সম্মেলন হয়েছিল, তিনি ছিলেন অসাধারণ কূটনীতি সম্পন্ন একজন ব্যক্তি। তিনি নিজেকে বিজয়ীর বিজয়ী বলে ঘোষণা করেছিলেন। শুধু তাই নয়, তিনি নিজেকে নেপোলিয়ন বিজেতা বলেও তিনি ঘোষণা করেছিলেন এবং তিনি বৈবাহিক সূত্রে তিনি কিন্তু অস্ট্রিয়ার যে ওখানে বলা যেতে পারে যে রাজপরিবার, সেই রাজপরিবারে তিনি কিন্তু একজন সদস্য হয়ে উঠেছিলেন এবং এরপরে ধীরে ধীরে তিনি তার ক্ষমতা প্রতিপত্তি বাড়িয়েছিলেন এবং তিনি ক্ষমতা আসার পরে 1815 সালে তিনি তার কথাবার্তা, তিনি তার বাগ্মিতা, তার বাচনভঙ্গি দ্বারা তিনি সমগ্র ইউরোপের প্রত্যেকটা দেশের প্রতিনিধিবর্গের তিনি মন জয় করেছিল এবং তিনি হয়ে উঠেছিলেন সমগ্র ইউরোপের মধ্যমণি। অর্থাৎ 1815 সাল থেকে 1848 সাল পর্যন্ত এই দীর্ঘ সময় ধরে তিনি কিন্তু সমগ্র ইউরোপের মধ্যমণি ছিলেন এবং তাকে উপেক্ষা করার মতো কোনো ক্ষমতা বা কোনো শক্তি তৎকালীন সময়ে ছিল না এবং তার কথা মতোই বলা যেতে পারে সমগ্র ইউরোপ পরিচালিত হতো। তাই 1815 সাল থেকে 1848 সাল পর্যন্ত এই সময়কে বলা হয় তাকে মেটারনিক বা মেটারনিক ব্যবস্থা। এক কথায় বলা যেতে পারে এই যে দীর্ঘ সময় মেটারনিক তার যে কথাবার্তার দ্বারা বা তার যে সমস্ত নিয়ম নীতি তিনি ছিল সেইগুলোর দ্বারা সমগ্র ইউরোপকে পরিচালিত করেছিলেন। তাই এই সময়টাকে বলা হয় তাকে মেটারনিক তন্ত্র, মেটারনিক ব্যবস্থা। এই মেটারনিক ব্যবস্থার মধ্যে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে রক্ষণশীলতা। অর্থাৎ নেপোলিয়ন বারে বারে তিনি গণতন্ত্র, তিনি জাতীয়তাবাদ, তিনি উদারনীতিবাদ, এই সমস্ত ভাবধারাকে তিনি কিন্তু দমন করে দিতে চেয়েছিলেন এবং সেই সমস্ত বিষয়গুলিকে দমন করে তিনি কিন্তু পুরনো তন্ত্র, পুরাতন ব্যবস্থা সেটাকে তিনি বারবার তিনি ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন এবং সেটাকে তিনি শক্তভাবে কায়েম রেখেছিলেন। কিন্তু একটা কথা ঠিক যে যুগের অনুপযোগী যেগুলো বিষয়টা, অর্থাৎ এই সময়টা ছিল গণতন্ত্রের যুগ, জাতীয়তাবাদের যুগ, উদারনীতির যুগ। তাই এই সময় সেই পুরাতন তন্ত্র, পুরাতন ব্যবস্থাকে কিন্তু বেশি সময় ধরে টিকিয়ে রাখা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ যেগুলো আধুনিকতা, সেই আধুনিকতায় তুমি কিন্তু কখনোই তাকে কিন্তু পুরোপুরি বাদ দিতে পারবে না। তাই নেপোলিয়ন যেহেতু সেই পুরনো আধুনিকতাকে তিনি আধুনিকতাকে বাদ দিয়ে পুরনো ভাবনাকে তিনি কিন্তু কায়েম রাখার চেষ্টা করেছিল। তাই একসময় দেখি আমরা 1848 খ্রিস্টাব্দের কিন্তু বিপ্লবের মধ্য দিয়ে সেখানে কিন্তু নেপোলিয়নের এই মেটারনিক যে অবস্থা, অর্থাৎ মেটারনিক তন্ত্র, সেই মেটারনিক তন্ত্রের কিন্তু অবসান ঘটেছিল এবং মেটারনিক তিনি শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং তিনি ইংল্যান্ডে আশ্রয় নিয়েছিলেন। এগুলো আমরা পরে আলোচনার সাপেক্ষে দেখব। এবং এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু প্রিন্স মেটারনিক তিনি কিন্তু তার এই মেটারনিক তন্ত্রকে কায়েম রাখার জন্য যে সমস্ত কার্যকর্ম করেছিলেন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ছিল এবং যেটা ভীষণই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কার্লসবাড ডিক্রি। অর্থাৎ 1819 খ্রিস্টাব্দে জার্মানির কার্লসবাড নগরে তিনি একটা ঘোষণা করেছিল যেটাকে বলা হয় কার্লসবাড ডিক্রি। এই ডিক্রি তিনি বলেছিলেন যে সমস্ত জার্মানির বিশ্ববিদ্যালয় বা জার্মানির বিভিন্ন যে সমস্ত আর কি বুদ্ধিজীবী ব্যক্তি বা শিক্ষাবিদ যারা থাকবে তারা যে জাতীয়তাবাদের কথা বা গণতন্ত্রের কথা যদি বলে তাহলে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যে সমস্ত কলেজ বা বিশ্ববিদ্যালয় তারা যদি এই সংক্রান্ত অর্থাৎ গণতন্ত্র জাতীয়তাবাদের পক্ষে তারা যদি সওয়াল করে বা তার কথা যদি বলে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এক কথায় বলা যেতে পারে নেপোলিয়ন তার সেই কুখ্যাত যে নীতি বা তার যে কুখ্যাত যে পুরাতন তন্ত্রকে কায়েম করার যে ভাবনা তার দ্বারাই কিন্তু সমগ্র ইউরোপ তিনি পরিচালনা করার চেষ্টা করেছিলেন। কিন্তু যুগের অনুপযোগী ভাবনাকে দীর্ঘদিন টিকিয়ে রাখা যায় না, তাই কিন্তু এই ব্যবস্থা ব্যর্থ হয়েছিল এবং তার পতন হয়েছিল। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো এবং এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অর্থাৎ এই যে টপিকটি আলোচনা করলাম তার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও এবং আগামীতে যে সব টপিকগুলো আছে তার আলোচনা প্রশ্নোত্তর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1815 খ্রিস্টাব্দে। সমগ্র ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক সম্মেলন হল 1815 খ্রিস্টাব্দের ভিয়েনা সম্মেলন। ভিয়েনা সম্মেলনে অংশগ্রহণকারী প্রধান চারটি রাষ্ট্রকে একত্রে বলা হয়ে থাকে চার প্রধান বা বিগ ফোর। ভিয়েনা সম্মেলনে অংশগ্রহণকারী চার প্রধান রাষ্ট্র হল অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া ও ইংল্যান্ড। ভিয়েনা সম্মেলনে অংশগ্রহণকারী প্রধান ব্যক্তিরা হলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক, রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ক্যাসেলরি এবং পরাজিত ফ্রান্সের প্রতিনিধি তালেরা। ভিয়েনা সম্মেলনের সভাপতিত্ব করেছিলেন অস্ট্রিয়ার চ্যান্সেলর মেটারনিক। ভিয়েনা সম্মেলনের সর্বাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব ও মূল নিয়ন্ত্রক ছিলেন উত্তর অস্ট্রিয়ার চ্যান্সেলর মেটারনিক। ভিয়েনা সম্মেলনে কটি নীতি গৃহীত হয়? উত্তর তিনটি: ন্যায্য অধিকার নীতি, ক্ষতিপূরণ নীতি এবং শক্তিসাম্য নীতি। ন্যায্য অধিকার নীতি অনুসারে ফ্রান্সের সিংহাসনে বসে বুরবঁ রাজবংশের শাসক অষ্টাদশ লুই। ন্যায্য অধিকার নীতি অনুসারে হল্যান্ডে ফিরে এসেছিল অরেঞ্জ বংশ।
ন্যায্য অধিকার নীতি অনুসারে সার্ডিনিয়া পিডমন্টে ফিরে আসে স্যাভয় বংশ এবং মধ্য ইতালিতে পোপের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। 13 ক্ষতিপূরণ নীতি অনুসারে অস্ট্রিয়া লাভ করে উত্তর ইতালিতে লম্বার্ডি ও ভেনেসিয়া, পোল্যান্ডের অংশবিশেষ, টাইরাল, ইলিরিয়ান প্রদেশগুলি লাভ করে। ক্ষতিপূরণ নীতি অনুসারে মধ্য ইতালির পারমা, ম্যাডেনা, টাক্সেনিতে প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছিল অস্ট্রিয়ার হ্যাবসবার্গ বংশের। নবগঠিত জার্মান কনফেডারেশন নেতৃত্বে আসে অস্ট্রিয়ার হাতে। ক্ষতিপূরণ নীতি অনুসারে প্রাশিয়া কী পায়? উত্তর প্রাশিয়া পায় স্যাক্সনির উত্তরাংশ, পোজেন, থর্ন, ডানজিগ, রাইন অঞ্চল ও পশ্চিম পমেরেনিয়া। ক্ষতিপূরণ নীতি অনুসারে রাশিয়া পায় ফিনল্যান্ড, বেসারাবিয়া ও পোল্যান্ডের বৃহৎ অংশ। ভিয়েনা সম্মেলনে অংশগ্রহণ করেনি পোপ ও তুরস্কের খলিফা। শক্তিসাম্য নীতি অনুসারে ফ্রান্সের সেনাবাহিনী ভেঙে দিয়ে সেখানে মিত্রপক্ষের সেনাদল মোতায়েন করা হয়। উত্তর 5 বছরের জন্য। কনফেডারেশন অব the Rhine বা রাইন রাষ্ট্রসংঘ গঠিত হয়েছিল 1806 খ্রিস্টাব্দে 39টি জার্মান রাজ্যকে নিয়ে অস্ট্রিয়ার নেতৃত্বে। কূটনীতির রাজপুত্র বলা হয় মেটারনিককে। মেটারনিক যুগ বলা হয় 1815 থেকে 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। কুখ্যাত কার্লসবার্গ ডিক্রি ঘোষণা করা হয় 1819 খ্রিস্টাব্দে জার্মানিতে। ইউরোপীয় শক্তি সমবায় গঠিত হয় 1815 খ্রিস্টাব্দে। ইউরোপের প্রধানমন্ত্রী বা ইউরোপীয় রক্ষণশীলতার জনক বলা হয় মেটারনিককে। মেটারনিক তন্ত্রের পতন হয়েছিল 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবের মধ্যে দিয়ে। মেটারনিকের পতনের পর তিনি পালিয়ে গিয়েছিলেন উত্তর ইংল্যান্ডে। এখান থেকে অষ্টাদশ লুই সিংহাসনে বসেছিল, মনে রাখবে, 1814 সালে। অর্থাৎ এই প্রশ্নগুলো পড়লে আশা করি এর মধ্যে থেকেই তোমরা কিন্তু এই টপিক থেকে যা প্রশ্ন আসবে কমন পেয়ে যাবে। এবং পরবর্তী আলোচনা ও প্রশ্নোত্তর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।